তো আশা করি তোমরা আজকে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে ভিডিওটা দুঃখের সাথে আমাকে বলতে হচ্ছে, তোমরা নবান্ন স্কলারশিপ আর টাকা কেউ পাবে না। তো অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে, নাহলে কিন্তু বুঝবে না। তো অবশ্যই রিকোয়েস্ট করবো আগে ভিডিওটা পুরো দেখো, এবং যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। কেন বললাম যে নবান্ন স্কলারশিপ টাকা দেওয়ার হবে না, অর্থাৎ অফিস বন্ধ করছে টাকা দেওয়া, কেন এরকম হলো, এটা কি সত্য কি মিথ্যা, সম্পূর্ণ ডিটেলস আজকে আলোচনা করব। অবশ্যই বলবো একটু শুরু থেকে শেষ অবধি দেখো, তার আগে তোমরা কমেন্ট করো না, আগে পুরো দেখার চেষ্টা করো, হ্যাঁ। এবং তোমরা প্রত্যেকেই তোমাদের বন্ধুদের শেয়ার করে ভিডিওটা দেখায় দাও, হ্যাঁ। দেখো তোমরা কিন্তু অনেক দিন অর্থাৎ দীর্ঘদিন ধরে নবান্ন স্কলারশিপের ফর্ম ফিল আপ করছো, নানান সমস্যায় পড়ে আসো, রিসাবমিট থেকে শুরু করে আন্ডার প্রসেস অর্থাৎ অ্যাপ্লিট। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে কেন স্যার এরকম বলতেছে যে টাকা দেওয়া বন্ধ। দেখো আমাকেও খারাপ লাগতেছে, কেন খারাপ লাগতেছে, কারণ আমি একটা কমেন্ট দেখলাম, এতটাই খারাপ লাগলো সেই কমেন্টটা দেখে। তো সেটা সত্য কি মিথ্যা এখনও আমি সেরকম নোটিশ পাইনি। তো সেই কমেন্টটা তোমাদের আজকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনে। তো অবশ্যই তোমরা স্ক্রিনে আগে সেই কমেন্টটা দেখে নাও কি বলছে, দেখো তাহলে। তো স্ক্রিনে দেখে নাও, স্ক্রিনে দেখো কি বলছিল যে নাকি নবান্ন স্কলারশিপে টাকা দেওয়া বন্ধ, অর্থাৎ যারা আগেই অ্যাপ্লাই করছে তাদেরকে টাকা দেওয়া হবে, আর যারা যে তারিখের পরে অর্থাৎ যে ডেট আছে তারিখে যদি পরে অ্যাপ্লাই করে তারা কিন্তু টাকা পাবে না, এরকম কমেন্ট। এবার তারপরে তোমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা কি টাকা পাবো না? তার সাথে তোমাদের শেষ তারিখ হচ্ছে কি 19, দেখে নাও 19/1/2024 তারিখে শেষ তারিখ টাকা দেওয়ার, এরকম কমেন্ট। তো কেন খারাপ লাগবে না, এতজন যে ফর্ম ফিল আপ করছে তোমরা কি টাকা পাবে না? তো আমি বলতেছি সেরকম কোনো তোমাদের অফিস থেকে বা অফিসিয়াল কোনো নোটিশ আমি পাই নাই। আমি যেদিন বলবো যে টাকা দেওয়া বন্ধ হয়েছে সেদিন থেকে টাকা দেওয়া বন্ধ হবে। এখনও সেরকম কোনো কিছু আমি নোটিশ পাই নাই। অবশ্যই বলবো নবান্ন স্কলারশিপের যত তথ্য সবার আগে পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো, কারণ আমি প্রতিনিয়ত তোমাদের আপডেট দিয়ে থাকবো, আর তোমরা ভয় পাও না। তো আমি রিকোয়েস্ট করবো যে ভাইটা কমেন্ট করছে, তো সেরকম ভাইটাকে বলি সেরকম এখনও নোটিশ বের নাই, এরকম কমেন্ট করো না, হ্যাঁ, কারণ এতজন ফর্ম ফিল আপ করছে, সবার মন ভেঙে যাবে। তো অবশ্যই বলবো যারা যারা রিসাবমিট বা আন্ডার প্রসেস হয়েছে বা অ্যাপ্লাই হয়েছে, তোমরা কোনো কিছু ভয় পাও না, তোমরা কিন্তু প্রত্যেকে টাকা পাবে।
হ্যাঁ, একটু সময় লাগবে। এবার জানুয়ারি মাসের যে 19 তারিখটা লাস্ট ডেট আছে তা না, কিন্তু এখনও তোমরা টাকা পাবে। তোমাদের আমি প্রমাণ সহ জানাবো। এই কমেন্টটা যে পাইছি না, এখানে কিন্তু 19 তারিখ 1 মাস 2024 দেওয়া আছে, তারপরেও আমি টাকা যে পাবে তার প্রমাণ দেখাবো। অবশ্যই বলবো তোমরা কমেন্ট করবে, যারা যারা টাকা পাবে 19 তারিখের পরে অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে প্রত্যেকেই উপকৃত হয়, উৎসাহ পায় এবং প্রত্যেকে 10,000 টাকা পায়। যাদের যাদের সমস্যা আছে তোমরা সরাসরি অফিসের সাথে কন্ট্যাক্ট করো, অর্থাৎ তোমরা অফিসে যেয়ে সেই ভেরিফিকেশনটা করে আসো, প্রত্যেকে তোমরা টাকা পাবে। দেখো তাহলে এই প্রমাণ আজকে তোমরা পেয়ে গেলে, ঠিক আছে, কি নবান্ন স্কলারশিপ 2023-24 টাকা আর কেউ পাবে না, এটা কোনোদিনও না। নবান্ন অফিস টাকা দেওয়া বন্ধ করছে, এটা কোনোদিনও না। কেন এরকম হলো? কারণ সমস্যায় পড়ে আছে, কারণ অফিসেতে এত কাজ, এতজন স্টুডেন্ট, হয়তো একটু সময় লাগবে। তো অবশ্যই তোমরা কেউ ভয় পাও না, হ্যাঁ, প্রত্যেকে তোমরা টাকা পাবে। তো অবশ্যই এই তোমাদের যে কমেন্টটা টোটাল ফেক, অর্থাৎ মিথ্যা। আমি তোমাদের প্রতিনিয়ত আপডেট দিব, সেরকম আপডেট পেলে আমিও তোমাদের জানাই দিব যে টাকা দেওয়া বন্ধ হয়েছে। কেন আমি ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য? আমাকে খুব খারাপ লাগছে যে এই কমেন্টটা দেখে। আমি রিকোয়েস্ট করব তোমরা প্রত্যেকেই এই টাকা পাও এবং প্রত্যেকে তোমরা উপকৃত হও, এই টাকাটা তোমরা বিভিন্ন কাজে লাগাও। আমি রিকোয়েস্ট করব তোমরা কেউ ভয় পাও না। আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকবো নবান্ন স্কলারশিপ সম্পর্কে। এবার যাদের যাদের সমস্যা আছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও কে কী সমস্যা পড়ে আছে। আমি প্রতিনিয়ত তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের বিভিন্ন সমস্যাগুলো তুলে ধরবো। আর পরবর্তী ভিডিওগুলোর জন্য অবশ্যই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই ভিডিওটা প্রত্যেকে তোমরা শেয়ার করে জানাই দাও, যাতে প্রত্যেকেই এই নিউজ অর্থাৎ তোমাদের যে খবরটা প্রত্যেকে পায়। এবার তার সাথে আমি খুব তাড়াতাড়ি লাইভে আবার আসবো, সরাসরি তোমাদের সাথে আমি যোগাযোগ করব কার কী সমস্যা আছে। তো সবাই অপেক্ষা করো আমি কবে লাইভে আসবো, পরবর্তী আমি কমিউনিটি পোস্টের মধ্যে জানিয়ে দেবো। কারণ এখন সমস্যায় পড়ে আছি বা নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি লাইভে আসতে পারছি না, তো সে কারণে আমি খুব তাড়াতাড়ি আসবো। তো ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর আজকের এইটুকুই তোমাদের জানার ছিল, ঠিক আছে? তাহলে এখানে শেষ করি।